বৌদ্ধ দর্শনের আর্য সত্য philosophy র মধ্যে একটা বিশেষ Topic, এই Topic টা সম্পর্কে একটু আলোচনা করছি এবং এই প্রশ্নটার উত্তর, সম্পূর্ণ উত্তরটা দিয়ে দিচ্ছি। তো এটা হলো বৌদ্ধ দর্শনের আর্য সত্য। বৌদ্ধ দর্শনের চারটি আর্য সত্য কী কী আর অষ্টাঙ্গিক মার্গ সম্বন্ধে যা জানো লেখো। এটা হচ্ছে সম্পূর্ণ একটা প্রশ্নের উত্তর, এটা দর্শন বিষয়ের। তো বৌদ্ধ দর্শনের চারটি আর্য সত্য হলো, এক হলো দুঃখ, দুই হচ্ছে দুঃখের কারণ আছে, তিন দুঃখের নিবৃত্তি সম্ভব, চার হলো দুঃখের নিবৃত্তির উপায় আছে। এটা হচ্ছে বৌদ্ধ দর্শনের চারটি আর্য সত্য। এই চারটি আর্য সত্য ছাড়াও এখানে প্রশ্ন রয়েছে যে অষ্টাঙ্গিক মার্গ সম্বন্ধে যা জানো লেখো। তো তার উত্তর হিসাবে হচ্ছে এই অষ্টাঙ্গিক মার্গ। অষ্টাঙ্গিক মার্গ কাকে বলে আগে সে সম্পর্কে আগে জানবো। তো অষ্টাঙ্গিক মার্গ হলো বুদ্ধদেব নির্দেশিত আটটি, এই চারটি আর্য সত্যের চতুর্থ আর্য সত্যে দুঃখ থেকে মানুষকে চিরকালীন মুক্ত করার জন্য আটটি উপায় বা পথের নির্দেশ দেওয়া হয়েছে। এই যে আটটি পথ বা উপায়, সেই তাকেই বলা হয় অষ্টাঙ্গিক মার্গ। এই অষ্টাঙ্গিক মার্গগুলো হলো, প্রথমে বলি সম্যক দৃষ্টি, এটা হলো প্রথম স্তর। এই প্রথম স্তরের অর্থাৎ চারটে যে আর্য সত্য, সেই চারটে আর্য সত্য সম্পর্কে যথাযথ ও পরিপূর্ণ জ্ঞান লাভ করে দুঃখ নিবারণের পথে নামতে হবে। দ্বিতীয় হলো সম্যক সংকল্প, অর্থাৎ সম্যক দৃষ্টির জন্য জীবনকে নিয়ন্ত্রিত করার দৃঢ় সংকল্প গ্রহণ করাই হলো সম্যক সংকল্প। এবারে আসি তৃতীয় ক্ষেত্রে। তৃতীয় হলো যে সম্যক বাক, অর্থাৎ অষ্টাঙ্গিক মার্গের তৃতীয় পথ বা উপায় হচ্ছে সম্যক বাক। সম্যক সংকল্পের জন্য প্রয়োজন সম্যক বাক, অর্থাৎ সত্য কথা বলা। নেক্সট হচ্ছে চতুর্থ, সেক্ষেত্রে হচ্ছে সম্যক কর্মান্ত, অর্থাৎ নিষ্কাম কর্মের সম্পাদনকেই বলা হয় সম্যক কর্মান্ত। এর ফলে কামনা বাসনা দূরীভূত হয়, অর্থাৎ সংযত আচরণের মাধ্যমে দুঃখটাকে দূর করতে হবে। নেক্সট আসি পঞ্চম হচ্ছে যে সম্যক আজীব, সৎ পথে জীবিকা নির্বাহ করা, অর্থাৎ সৎভাবে জীবনযাপনই হলো সম্যক আজীব। নেক্সট ষষ্ঠ হলো যে সম্যক ব্যায়াম, অর্থাৎ সৎ চিন্তা সৎ প্রবৃত্তির অনুশীলনই হলো সম্যক ব্যায়াম। এবার আসি সপ্তম পথ, অর্থাৎ সম্যক স্মৃতি। এই সপ্তম পথ হলো সম্যক স্মৃতি। আর্যসত্য চতুষ্টয়ের সম্যক জ্ঞান সর্বদা স্মরণে রাখাই হলো সম্যক স্মৃতি। এবার আসি অষ্টম পথ, অর্থাৎ সম্যক সমাধি, এটা হলো অষ্টম পথ।
এই অষ্টম পথ হচ্ছে যে পূর্বোক্ত যে সাতটা উপায় আছে, এই সাতটা উপায় পালনের পর সাধকের চিত্ত অর্থাৎ সাধকের মন শান্ত হয় এবং সে সমাধি লাভে ধ্যানের মাধ্যমে সমর্থ হয়ে ওঠে। এইভাবে এই আটটা পথের মাধ্যমে এই যে অষ্টাঙ্গিক মার্গ গঠিত। তো এই অষ্টাঙ্গিক মার্গ হলো, এই দিলাম, এটা তোমরা বুঝবে, এটা হচ্ছে বৌদ্ধ দর্শনের এই অষ্টাঙ্গিক মার্গ একটা বিশেষ Topic, একটা PHILOSOPHY র আর্য সত্য অর্থাৎ বৌদ্ধ দর্শনের একটা বিশেষ Topic.